নতুন বিবাহ করেছেন আর একদল শালি এসে নতুন জামাইয়ের হাত ধুয়ে দিচ্ছে ভাত খাওয়ার জন্য।
নতুন বিবাহ করেছে আর একদল শালি এসে জামাইয়ের হাত ধুয়ে দিচ্ছে ভাত খাওয়ার জন্য।
কি আছে কিনা?
কি আছে কিনা?
আছে কিনা? তার মানে আপনি বিয়েই করলেন মাত্র, এখন স্ত্রীকে স্পর্শ করতে পারেন নাই, আপনার হাত ধরতেছে একদল বেগানা নারী।
আছে কিনা? তার মানে আপনি বিয়েই করলেন মাত্র, এখন স্ত্রীকে স্পর্শ করতে পারেন নাই, আপনার হাত ধরতেছে একদল লজ্জা আছে আপনার, শরম আছে আপনার?
লজ্জা আছে আপনার? শরম আছে আপনার? এখানে দিন নাই তাই এই পাপাচারগুলা চলে, এখানে দিন নাই তাই এই পাপাচারগুলা চলে।
এখানে দিন নাই তাই এই পাপাচারগুলো চলে, এখানে দিন নাই তাই এই পাপাচারগুলো চলে।
বিবাহ শেষ হতে না হতেই সমাজে প্রচলিত আছে ইমাম মুসাল্লি সবাই একসাথে হাত তুলে আল্লাহুম্মা আমিন দোয়া করা শুরু করে।
বিবাহ শেষ হতে না হতে সমাজে প্রচলিত আছে, ইমাম মুসল্লি সবাই একসাথে হাত তুলে আল্লাহুম্মা দোয়া করা শুরু করে।
সমাজে প্রচলিত আছে এই দোয়া, কিন্তু এটা রাসূলের শেখানো দোয়া না।
সমাজে প্রচলিত আছে এই দোয়া, কিন্তু এটা রাসূলের শেখানো দোয়া না।
রাসূলের শেখানো দোয়া হলো সবাই একসাথে বিবাহ সম্পন্ন হওয়ার পরে খেজুর ছিটাবে, সবাই আনন্দ করে খেজুর খাবে আর দোয়া করবে।
রাসূলের শেখানো দোয়া হলো সবাই একসাথে বিবাহ সম্পন্ন হওয়ার পরে খেজুর ছিটাবে, সবাই আনন্দ করে খেজুর খাবে আর দোয়া করবে।
বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
আবারও বলি, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
আবারও বলি, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
এটা হলো সুন্নাহ পদ্ধতির দোয়া।
এটা হলো সুন্নাহ পদ্ধতির দোয়া।
এর বাইরে গিয়ে বিবাহ অনুষ্ঠানের পরে ইমাম মুসাল্লির একসাথে দোয়া, ফরজ সালাতের পরে ইমাম মুসাল্লির একসাথে দোয়া, ঈদের নামাজের পরে ইমাম মুসাল্লির একসাথে দোয়া, ওয়াজ মাহফিলের পরে ইমাম মুসাল্লির একসাথে দোয়া, যেগুলো প্রচলিত আছে।
এর বাইরে গিয়ে বিবাহ অনুষ্ঠানের পরে ইমাম মুসল্লির একসাথে দোয়া, ফরজ সালাতের পরে ইমাম মুসল্লির একসাথে দোয়া, ঈদের নামাজের পরে ইমাম মুসল্লির একসাথে দোয়া, ওয়াজ মাহফিলের পরে ইমাম মুসল্লির একসাথে দোয়া, যেগুলো প্রচলিত আছে, মাইয়িতকে লাশ দাফন করার পরে ইমাম মুসল্লির একসাথে দোয়া, এটা করে নাই।
মাইয়িতকে লাশ দাফন করার পরে ইমাম মুসাল্লির একসাথে দোয়া, এটা আল্লাহ রাসূল কখনো করে নাই। তার মানে এই যে হাত তুলে ইমাম দোয়া করে আর মুসল্লিরা আমিন আমিন বলে, যতই আপনার দেখতে ভালো লাগুক না কেন, এটা আল্লাহ রাসূল করে নাই, এটা সাহাবা একরাম করে নাই।
তার মানে এই যে হাত আমিন আমিন বলে, যতই আপনার দেখতে ভালো লাগুক না কেন, এটা আল্লাহ রাসূল করে নাই, এটা সাহাবা একরাম করে নাই, যেহেতু রাসূল করে নাই, সাহাবা একরাম করে নাই, সুন্নাত না, এটা বিদআত।
যেহেতু রাসূল করে নাই, সাহাবা একরাম করে নাই, এটা সুন্নাত না, এটা হবে বিদআত। সুন্নাহ পদ্ধতির বিবাহের পরে দোয়া হলো বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
সুন্নাহ পদ্ধতির বিবাহের পরে দোয়া হলো বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
সবাই এই দোয়া করবে নবদম্পতির জন্য।
সবাই এই দোয়া করবে জন্য।
বিবাহ শেষ, সুন্নাহ পদ্ধতিতে খানা দানা হবে।
বিবাহ শেষ, সুন্নাহ পদ্ধতিতে খানা দানা হবে।
খাওয়া দাওয়া করার পরে যখন নতুন বউকে নিয়ে বাড়িতে যাবে, তখন মুরব্বীরা বলতেছে যে এখন শ্বশুর শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করো।
খাওয়া দাওয়া করার পরে যখন নিয়ে বাড়িতে যাবে, তখন মুরব্বীরা বলতেছে যে এখন শ্বশুর শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করো।
কি আছে কিনা?
কি আছে কিনা কথা বলতে হবে, আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা? শ্বশুর শাশুড়ির কি করো?
শ্বশুর শাশুড়ির কি করো?
পায়ে হাত দিয়ে সালাম করো।
পায়ে হাত দিয়ে সালাম করো।
আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যদি কেউ আসসালামু আলাইকুম বলে উত্তর কি হবে?
আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যদি কেউ আসসালামু আলাইকুম বলে উত্তর কি হবে?
বুঝে শুনে বলেন, একটু বাড়ায় বলতে হয় না?
বুঝে শুনে বলেন, একটু বাড়ায় বলতে হয় না, কি বলতে হয়?
কি বলতে হয়? আসসালামু আলাইকুম বললে ওয়া আলাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম বললে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যদি বলে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ,
যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
কি বলতে হবে?
কি বলতে হবে?
ওয়া আলাইকুম আসসালাম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তার মানে কি বললেন?
আচ্ছা, তার মানে কি বললেন?
একটু বাড়িয়ে তার জন্য দোয়া করলেন।
একটু বাড়িয়ে তার জন্য দোয়া করলেন।
আচ্ছা, তাহলে যখন নতুন বর নতুন বউ তারা যখন সালাম দেবে পায়ে হাত দিয়ে, আচ্ছা শ্বশুর শাশুড়ি এটার উত্তর দিবে কিভাবে?
আচ্ছা, তাহলে যখন নতুন বর নতুন বউ তারা যখন সালাম দিবে পায়ে হাত দিয়ে, আচ্ছা শ্বশুর শাশুড়ি এটার উত্তর দিবে কিভাবে?
হ্যাঁ, আমার কথা বুঝেন না মনে হয় আপনারা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমার কথা বুঝেন না মনে হয় আপনারা, বুঝতে পেরেছেন?
সালাম দিলে একটু বাড়ায় উত্তর দিতে হয়।
সালাম দিলে একটু বাড়ায় উত্তর দিতে হয়।
তাহলে যখন আপনি শ্বশুর আপনি শাশুড়ি আপনার পায়ে হাত দিয়ে নবদাম্পতি দোয়া করবে, আপনি এটার উত্তর কি কোন পদ্ধতিতে দিবেন?
তাহলে যখন আপনি শ্বশুর আপনি শাশুড়ি আপনার পায়ে হাত দিয়ে নবদম্পতি দোয়া করবে, আপনি এটার উত্তর কি কোন পদ্ধতিতে দিবেন?
না, এটা তো পায়ে হাত দিয়ে দিলে একটু বাড়ায় করতে হবে না?
না, এটা তো পায়ে হাত দিয়ে দিলে একটু বাড়ায় করতে হবে না?
মনে রাখার চেষ্টা করবেন, যেগুলো ইসলামী শরীয়তে নাই সেটা আপনি যেটাই করবেন না কেন সেটা হলো হাস্যকর।
মনে রাখার চেষ্টা করবেন, যেগুলো ইসলামী শরীয়তে নাই সেটা আপনি যেটাই করবেন না কেন সেটা হলো হাস্যকর।
সেটা কি?
সেটা কি?
সেটা হলো হাস্যকর।
সেটা হলো হাস্যকর।
এই জন্য পায়ে হাত দিয়ে সালাম দেওয়ার প্রথা যেগুলো আছে এগুলা শিরিক।
এই জন্য পায়ে হাত দিয়ে সালাম দেওয়ার প্রথা যেগুলো আছে এগুলা শিরিক।
নবদাম্পত্তি শ্বশুর শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করতে পারবে না।
নবদাম্পতি শ্বশুর শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করতে পারবে না।
মুসল্লিরা ইমামের পায়ে, খতিবের পায়ে হাত দিয়ে সালাম করা, পীরের পায়ে হাত দিয়ে সালাম করা, এই সবগুলা শিরকের আওতায়।
মুসলিম খতিবের পায়ে হাত দিয়ে সালাম করা, পীরের পায়ে হাত দিয়ে সালাম করা, এই সবগুলা শিরকের আওতা।
এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
পায়ে হাত দিয়ে সালাম চলবে না।
পায়ে হাত দিয়ে সালাম চলবে না।
নতুন বউকে বাড়িতে নিয়ে যাচ্ছেন, বাড়িতে নিয়ে যাওয়ার সময় আপনি বিবাহে নতুন বউকে দিয়েছেন একটা লেহেঙ্গা আছে না, আপনি বিবাহে নতুন বউকে দিয়েছেন একটা শাড়ি, একটা ব্লাউজ, আর বউ সকালবেলা বিউটি পার্লার থেকে সাজুগুজু করে আপনার বাড়িতে যাচ্ছে, অথচ আপনি এমন ইমানদার, বিয়ের আগে আপনি আপনার বাবাকে আপনার বউ দেখান নাই।
নতুন বউকে বাড়িতে নিয়ে যাচ্ছেন, বাড়িতে নিয়ে যাওয়ার সময় আপনি বিবাহের দিয়েছেন একটা লেহেঙ্গা আছে না, আপনি বিবাহের দিয়েছেন একটা শাড়ি, একটা ব্লাউজ, আর বউ সকালবেলা বিউটি পার্লার থেকে সাজুগুজু করে আপনার বাড়িতে যাচ্ছে, অথচ আপনি এমন ইমানদার, বিয়ের আগে আপনি আপনার বাবাকে আপনার নাই, বিষয়টা কেমন হয়ে গেল না?
বিষয়টা কেমন হয়ে গেল না? কথা বুঝেন নাই? আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
তার মানে বিবাহ করে আপনি বাড়িতে স্ত্রী নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার স্ত্রীকে রাস্তার মানুষ দেখবে।
তার মানে বিবাহ করে আপনি বাড়িতে স্ত্রী নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার স্ত্রীকে রাস্তার মানুষ দেখবে।
আপনি বিয়ে করে নতুন বউ নিয়ে যাচ্ছেন, আপনার বউকে আপনার পরিবারের সকল পুরুষ সদস্যরা দেখতেছে, তার চেহারা খোলা, তার শাল হালকা পাতলা শাড়ি গায়ে দেওয়া।
আপনি বিয়ে করে নতুন বউ নিয়ে যাচ্ছেন, আপনার আপনার পরিবারের সকল পুরুষ সদস্যরা দেখতেছে, তার চেহারা খোলা, তার পাতলা শাড়ি গায়ে দেওয়া।
আপনি আপনার স্ত্রীকে বাড়িতে নিয়ে যাচ্ছেন, বিবাহের দিন থেকে আপনি গুনাহগার হয়ে যাচ্ছেন, বিবাহের দিন থেকে আপনি দায়ুস হয়ে যাচ্ছেন।
আপনি আপনার স্ত্রীকে বাড়িতে নিয়ে যাচ্ছেন, বিবাহের দিন থেকে আপনি গুনাহগার হয়ে যাচ্ছেন, বিবাহের দিন থেকে আপনি দায়ী হয়ে যাচ্ছেন।
এই জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই আলোচনার শেষ পর্যায়ে, সেটা হলো বিবাহের যত কেনাকাটা আছে, সাজসজ্জা আছে, আজকে থেকে নতুন একটা কেনাকাটা বা সাজসজ্জা যুক্ত করবেন, সেটা হলো বোরখা।
এই জন্য মাইকের আওয়াজ যাচ্ছে। আজকে শেষ পর্যায়ে সেটা হলো বিবাহের যত কেনাকাটা আছে, সাজসজ্জা আছে, আজকে থেকে একটা কেনাকাটা বা সাজসজ্জা করবেন, সেটা হলো বোরখা।
বিবাহের যত কেনাকাটা আছে, আজকে থেকে নতুন একটা সাজসজ্জা বা কেনাকাটা যুক্ত করবেন, সেটা হলো হাত মোজা, সেটা হলো পা মোজা, সেটা হলো মুখমণ্ডল ঢাকার নেকাব।
বিবাহের যত কেনাকাটা আছে, আজকে থেকে নতুন একটা সাজসজ্জা বা কেনাকাটা সেটা হলো হাত মোজা, সেটা হলো পা মোজা, সেটা হলো ঢাকা।